একাই কাফি, বিশ্বকাপের আগে রোহিতের প্রশংসা সাকিবের মুখে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের অপেক্ষা ক্রমশ শেষ হতে চলেছে। ভারতীয় ক্রিকেট দল ইতিমধ্যেই আমেরিকা পৌঁছে গিয়েছে, আর সেখানেই রোহিত শর্মা অ্যান্ড কোম্পানি আজ অর্থাৎ পয়লা জুন বাংলাদেশের বিরুদ্ধে একটি অনুশীলন ম্যাচ খেলবে। এই ম্যাচে শুরুর আগে বাংলাদেশ ক্রিকেট দলের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ককে প্রশংসায় কার্যত ভরিয়ে দিলেন। রোহিত একাই কাফি। সাকিব আল হাসান মনে করেন যে ভারতীয় দলের ক্রিকেট অধিনায়ক রোহিত শর্মা একাই টিম ইন্ডিয়াকে ম্যাচ জেতানোর জন্য যথেষ্ট। যে কোনো মুহূর্তে তিনি বিপক্ষের হাত থেকে খেলা কেড়ে নিতে পারেন। স্টার স্পোর্টসের শেয়ার করা এক ভিডিওয় সাকিব বলেছেন, অধিনায়ক হিসাবে রোহিত শর্মা যথেষ্ট ভালো রেকর্ড রয়েছে। একজন অধিনায়ক হিসাবে প্রত্যেকেই তাকে যথেষ্ট সম্মান করেন। উনি একাই বিপক্ষ দলের হাত থেকে যে কোনো সময় খেলার রাশ কেড়ে নিতে পারেন। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুত টিম ইন্ডিয়া। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় ক্রিকেট দল একেবারে প্রস্তুত। গত তিরিশে মে টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা এক প্রস্ত অনুশীলন সেরেছেন। এই প্র্যাকটিস সেশনে দলের প্রত্যেকেই কার্যত মাথার ঘাম পায়ে ফেলেছেন। পাশাপাশি অধিনায়ক রোহিত শর্মাকেও জবরদস্ত ফর্মে ব্যাট করতে দেখা গিয়েছে। অন্যদিকে ভারতীয় ক্রিকেট দলের তারকা ব্যাটার বিরাট কোহলি তিরিশে মে অর্থাৎ বৃহস্পতিবার রাতে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শীঘ্রই তিনি ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে যোগ দেবেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অনুশীলন ম্যাচ চলাকালীন বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে। এই ম্যাচটি নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজন করা হবে। ভারতীয় দর্শকরা রাত আটটা থেকে ডিজনি প্লাস হটস্টারে ভারত বনাম বাংলাদেশ ম্যাচ উপভোগ করতে পারেন। একটা ছোট পরিসংখ্যান দিয়ে রাখি, এখনও পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভারত এবং বাংলাদেশ মোট তেরোটি ম্যাচের আয়োজন করা হয়েছে। তার মধ্যে ভারত বারোটি ম্যাচে জয়লাভ করেছে। ফলে এই অনুশীলন ম্যাচের ফলাফল কী হতে চলেছে তা অনুমান করাই যায়।